তো বন্ধুরা, আমরা জব ফেয়ারের ভিডিও দেখেছি। আমরা জব ফেয়ারে কি দেখেছি? বিভিন্ন টাইপের কোম্পানি, লাইক এম পকেট ছিল, SNIB, টিপি, টেক মাহিন্দ্রা, প্রাণ, আর নাম ভুলে গেছি, ঠিক আছে, এতগুলো কোম্পানি ছিল। এবং নেক্সট টাইম হয়তো আরও কোম্পানি আসতে পারে, বন্ধন ব্যাংক, তারপরে আদার্স। যাই হোক, স্পয়লার অ্যালার্ট, ঠিক আছে, আমি এখনই বলবো না পরের জব ফেয়ারে কী কী আসবে, বাট পরের জব ফেয়ার I think 1-2 মাস পর হবে, মানে 2026-এ হবে। সো সেই সময় 2026-এর কথা 26-এ। বাট এবছরের লাস্ট job fair, আমি ওই জব ফেয়ারও বলেছিলাম, ইনফ্যাক্ট এখনও বলছি যে জব ফেয়ার আমরা দুটো মানে ভাগভাবে ভাগ করে দিয়েছি। এক হলো যেটা গেল তোমাদের কর্পোরেট অফিস, ঠিক আছে, কর্পোরেট অফিস job fair সেটা গেল, মানে যেখানে সেলস এবং প্রাইভেট অফিসে ব্যাক অফিস এগুলো থাকে, মানে কর্পোরেট কোম্পানি। এবার চলে আসছি ওয়ার্ক ফ্রম হোম, মানে জব বলতে পারো অথবা ওয়ার্ক ফ্রম হোম ওয়ার্ক বলতে পারো। ওয়ার্ক এবং জবের কথার মানে আমি তোমাদেরকে বিশ্লেষণ করে বোঝাচ্ছি, তার job fair. এবার এই জব ফেয়ারে তোমরা এখানেও সেম স্যারের নাম্বার পাবে, স্যারকে তোমরা ফোন করবে না, স্যারকে হোয়াটসঅ্যাপ করবে, সেম ক্রাইটেরিয়া থাকবে, ঠিক আছে। ওখানে যা ক্রাইটেরিয়া ছিল এখানেও সেম ক্রাইটেরিয়া। এবার ওখানে তোমরা, আমি দেখলাম নিচে কমেন্ট করেছিলে দাদা দুদিন আগে জানালে ভালো হতো, ওই ভিডিওটা আমি দুদিন আগেই করেছিলাম, চলো এই ভিডিওটা আমরা 5 দিন আগে করে দিলাম, ঠিক আছে। হ্যাঁ, এর জব ফেয়ার এখন আপাতত কোনো ডেট ফিক্স হয়নি, তবে তোমরা স্যারকে ম্যাডামদের সাথে মানে হোয়াটসঅ্যাপ করবে, তোমাদেরকে হোয়াটসঅ্যাপে তোমাদেরকে পুরো ডিটেলস দিয়ে দেওয়া হবে। I think তোমাদেরকে কোনো গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, তো সেই গ্রুপে তোমরা অবশ্যই জয়েন করবে, ফুল আপডেট, ফুল কাজের আপডেট তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, আরও একটা কথা, কে কোন কাজ অ্যাপ্লাই করছো, মানে আমি এখানে তোমাদেরকে আমি পুরো ডিটেলসে বলবো, বা পুরো যতগুলো ভ্যাকান্সি আছে, I mean 8খানা আছে, তো এই 8খানা বা 9খানা যতগুলো কাজ আমরা বলবো, সেই কাজগুলোর মধ্যে থেকে তোমরা কোনটা পছন্দ করবে বা তোমরা কোনটাই অ্যাপ্লাই করতে চাও সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই মেনশন করতে হবে নাম্বারে, ঠিক আছে। সেটা যদি মেনশন না করো তাহলে কিন্তু বস একটু প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো তোমাদেরকে মেনশন করতে হবে। তো চলো চালু করছি। আচ্ছা, প্রথমত বলে রাখি, আমি কিছু ক্রাইটেরিয়া তোমাদেরকে এখানে বলে রাখছি। প্রথমত, যদি তোমরা এখানে কেউ ভাবো যে এখানে স্যালারি বা কেমন কি আছে, তো দেখো এখানে তোমাদের ফ্রিল্যান্সিং কাজও আছে এবং তোমাদের নর্মাল কাজও আছে। তো এখানে স্যালারি বলাটা সম্ভব নয় জব ফেয়ারের বিষয়ে, তবে এটুকুনি বলতে পারি যে অথেন্টিক পুরো, কোনো রকম কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না। মানে জব ফেয়ারের ভিডিও দেখতেও কোনো টাকা পয়সা লাগছে না অবভিয়াসলি, ঠিক আছে। এই জব ফেয়ারে তোমরা যদি মানে অ্যাপ্লাই করো সেক্ষেত্রেও তোমাদের কোনো রকম কোনো টাকা পয়সা তোমাদের কিন্তু লাগছে না। তো দেরি কেন করবে, অ্যাপ্লাই করে ফেলো, বাট আগে না শুনে যাও যে কোন কোন ভ্যাকান্সি আছে। আচ্ছা, প্রথমে ক্রাইটেরিয়া আমি বলি যে এখানে ক্রাইটেরিয়া মানে এখানে অ্যাপ্লাই করতে গেলে কী কী লাগবে। দেখো, যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, সেজন্য তোমরা অনেকেই ভাবতে পারো যে তোমাদের ল্যাপটপ অথবা কম্পিউটার লাগবে হয়তো, তো না, থাকলে ভালো, ঠিক আছে? এমন নয় যে থাকলে তোমরা মানে থাকতেই হবে বা মানে কেউ মাথা দিব্যি দেয়নি যে তোমাদেরকে থাকতেই হবে, তো থাকলে ভালো। যদি না থাকে কারোর কাছে তাহলে নিজেদের যে মোবাইল আছে বা যদি তোমাদের কাছে ট্যাবলেট থাকে বা মোবাইল থাকে, প্যাড থাকে, সব কিছু দিয়ে তোমরা কাজ করতে পারবে, ঠিক আছে? জাস্ট একটু ভালো হতে হবে এবং তোমাদেরকে মোবাইল চালাতে জানতে হবে, মানে স্মার্ট হতে হবে, জাস্ট এক কথায় বলতে গেলে। আচ্ছা, এখানে কোয়ালিফিকেশান কত থেকে চালু হচ্ছে? এখানে কোয়ালিফিকেশান 10 পাস থেকে চালু হয়ে যাচ্ছে। ওই জব ফেয়ারটাই কিন্তু গ্র্যাজুয়েশন ছিল, এটাই কিন্তু 10 পাস থেকে চালু হচ্ছে। 10, 12, গ্র্যাজুয়েশন সবাই কিন্তু এখানে আবেদন করতে পারো। আচ্ছা, ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, আপনি যদি হাউস ওয়াইফ হন বা রিটায়ার পার্সন হয়ে থাকছেন অথবা কোনো স্টুডেন্ট, ঠিক আছে, তাদের জন্য এই জব ফেয়ারটা বেশি কার্যকরী। Because তোমরা ধরো স্টুডেন্ট হয়ে থাকলে তাহলে স্টুডেন্টের পাশাপাশি তোমরা অন্য একটা কাজ করতে পারবে, হাউস ওয়াইফের পাশাপাশি অন্য একটা কাজ করতে পারবেন, রিটায়ার পার্সন বাড়িতে বসে আছেন, অবসর টাইমে একটা কাজ করতে পারবেন, ঠিক আছে? মানে জবের পাশাপাশি আপনারা কাজগুলো কিন্তু করতে পারবেন, যতগুলো ভ্যাকান্সি এখানে দেওয়া আছে। ওকে, এইবার তোমাদেরকে চলে আসি এখানে তোমাদের, আচ্ছা এখানে তোমাদের job fair কি কোথাও হবে নাকি ফেস টু ফেস? দেখো, face to face work from home job fair হয়তো পরবর্তীকালে হতে পারে, বাট এইটা কিন্তু তোমাদের পুরোপুরি টেলিফোনিক হবে, ঠিক আছে? মানে তোমরা হোয়াটসঅ্যাপের মানে অনলাইনের মাধ্যমে হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে তোমরা জয়েন হবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমেই তোমাদেরকে স্যার পুরো ইনস্ট্রাকচার দিয়ে দেবে, ঠিক আছে? ওকে, এইবার চলে আসি তোমাদের লাস্ট এজ। তোমাদের এখানে এজ লিমিট হলো 18 থেকে, যদি তোমরা 18 যদি তোমাদের হয়ে থাকে, বাট যদি 18 হয়ে থাকে এবং তোমরা ধরো একদম মানে চাকরির ব্যাপারে কাজের ব্যাপারে সিরিয়াস, তাহলে তোমরা আবেদন করো, নয়তো 20 থেকে তোমরা এখানে যতক্ষণ মানে 50 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। 50 বছর আমি কেন বললাম, এখানে 45 বলা হয়েছে, আমি 50 তোমাদেরকে বাড়িয়েই বলছি, তার একটাই কারণ, যদি দেখুন এরকম অনেকেই থাকে এখনকার যুগে, মোটামুটি সবাই অলমোস্ট স্মার্ট আছে, বাট যারা 50 বছর বয়সেও ভালো মোবাইল চালাতে পারেন তারা কিন্তু এখানে বাড়িতে বসে কাজ করতে পারেন। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, যারা মানে এটা সবার হয়তো পছন্দ হবে না আমি যে এখন কথাটা বলছি, যারা নেটওয়ার্ক মার্কেটিং অথবা ডিজিটাল মার্কেটিং করেছেন, আমি চাই না মাঝে মাঝে, যেমন একটা সৌরভ স্যারের একটা ভ্যাকান্সি ছেড়ে থাকি মাঝে মাঝে, যারা ওখানে কাজ করেছেন বা যারা নেটওয়ার্ক মার্কেটিং আলাদা করে করেছেন তাদের জন্য এখানে ভালো অপরচুনিটি আছে, বিশেষ করে তারা এখানে ভালো কাজ করতে পারবে। ওকে, চলো এক কথায় বলে রাখি, ফ্রিল্যান্সিং জব, যারা বাড়ি বসে বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং কাজ করতে চান তাদের জন্য একটা অপরচুনিটি আছে। আচ্ছা, সব আমি পার্ট পার্ট করে বলছি, ঠিক আছে? প্রথমে আমি 1 নম্বর দিয়ে চালু করছি ফ্রিল্যান্সিং জব, ঠিক আছে? এখানে ফ্রিল্যান্সিং জবের একটা ভ্যাকান্সি আছে, যারা বাড়িতে বসে বিভিন্ন টাইপের ফ্রিল্যান্সিং কাজ করতে চান, বিভিন্ন টাইপের আলাদা আলাদা ফ্রিল্যান্সিং কাজ হয়ে থাকে কোম্পানি যেগুলো দেয়, তো সেইগুলো আপনারা করতে পারবেন। তোমাদের এখানে ডিজিটাল মার্কেটিং আছে, ডিজিটাল মার্কেটিং যারা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে কাজ করতে চান তারা করতে পারবেন। তারপরে চলে আসি কন্টেন্ট রাইটার। আচ্ছা, কন্টেন্ট রাইটার অনেকে হয়তো জানো না, বা কন্টেন্ট রাইট করা, ঠিক আছে, বা একটা তোমাদেরকে বলে দেবে একটা কথা, সেটাকে তোমাদেরকে পুরোপুরি রাইট করে মানে পুরো একটা স্ট্রাকচার তৈরি করা। এখন তো কন্টেন্ট রাইটার হওয়া খুবই সহজ, because ChatGPT বা জেমিনাই প্রো তো সবারই আছে এখন। তো কন্টেন্ট রাইটার অথবা কপি রাইটার যদি তোমরা করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা করতে পারো। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসাবে যদি তোমরা কাজ করতে চাও সেক্ষেত্রে তোমরা করতে পারো।
গ্রাফিক্স ডিজাইনার, মানে গ্রাফিক্স ডিজাইনার, অনেকে আছেন যারা গ্রাফিক্স ডিজাইনার ধরো মানে শিখে এসছে, তাদের ব্যাপারটা আলাদা, বা যারা শেখোনি মানে নর্মাল জাস্ট গ্রাফিক ডিজাইন করতে পারো, তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অনলাইন টিউটর অথবা কোর্স ইনস্ট্রাক্টর, ঠিক আছে। তো online tutor, I mean online tutor বলতে যেগুলো ধরো জুম বা গুগল মিটে বিভিন্ন টাইপের ক্লাস হয়ে থাকে অনলাইন কোর্স, সেইগুলো টিউটারও তোমরা কিন্তু হতে পারবে, ঠিক আছে। এবার চলে আসি কাস্টমার সাপোর্ট রিপ্রেজেন্টেটিভ। যাদের কাস্টমার সাপোর্ট রিপ্রেজেন্টেটিভ হিসাবে অভিজ্ঞতা আছে অথবা যারা পার্ট টাইম এই কাজটাকে করতে চাও তারাও কিন্তু করতে পারো। ডেটা অ্যানালাইস্টিস্ট কাজের অভিজ্ঞতা থাকলেও তোমরা করতে পারো। সফটওয়্যার বেস ওয়ার্ক, আচ্ছা আমি সফটওয়্যার বেস ওয়ার্কে I think অনেকেরই এক্সপিরিয়েন্স আছে, because আমি সফটওয়্যার বেস ওয়ার্ক আগে সৌরভ স্যারেরও ছেড়েছিলাম, তো সফটওয়্যার বেস ওয়ার্কও তোমরা করতে পারো। অ্যাফিলেট মার্কেটিং, ঠিক আছে, অ্যাফিলেট মার্কেটিং তো বস আমি নিজেও করি, because ইউটিউবেরও অ্যাফিলেট মার্কেটিং হয়, যদি তোমরা কেউ জানো তো I think জানবে, দেখবে শর্টসে অনেকে মাঝে মাঝে ওপরে কিছু একটা লাগিয়ে দেয়। ইনফ্যাক্ট ইন্ডিয়া মার্টে অ্যাফিলেট মার্কেটিং হয়, এছাড়া বিভিন্ন টাইপের অ্যাফিলেট মার্কেটিং হয়ে থাকে, তো অ্যাফিলেট মার্কেটিংয়ের ওপরেও তোমরা কাজ করতে পারবে। ওয়ার্ক ফ্রম হোম মার্কেটিং, ঠিক আছে, অ্যান্ড লাস্ট প্রজেক্ট মার্কেটিং, যারা ঘরে বসে প্রজেক্টের উপর কাজ করতে চাও বিভিন্ন প্রজেক্ট মার্কেটিংয়ের উপর, তারাও কিন্তু এখানে কাজ করতে পারবে। এই হলো কয়েকটা কাজের ডিটেলস। আচ্ছা, এবার তোমাদেরকে একটা কথা বলা হয়নি, লাস্ট একটা কথা বলবো। এই কাজগুলো তোমরা কিন্তু সমস্ত কিছু পার্ট টাইম করতে পারো, কোনো রকম কোনো ফুল টাইমে কোনো দরকার নেই, পার্ট টাইম হিসেবেই তোমরা সব করতে পারো। যদি কেউ ফুল টাইম করতে চাও সেটা আলাদা ব্যাপার, করতেই পারো, বাট পার্ট টাইমে করতে পারো। তো এই হলো work from home job fair। মানে জব ফেয়ার মিনস অ্যাকচুয়ালি এক কথা বলতে গেলে একজন অর্গানাইজ করছেন এতগুলো কাজের, ঠিক আছে। তো এক কথা জব ফেয়ার মানে এটাই বলা হয় যে কেউ না কেউ অর্গানাইজ করে অনেকগুলো কোম্পানির বা অনেকগুলো কাজের, ঠিক আছে, সেটাকেই বলা হয় জব ফেয়ার, যেখানে তোমরা অনেক টাইপের কাজ পাবে। তো অনেক টাইপের কাজ আমরা তোমাদেরকে বলে দিলাম, বাইরে তোমাদের ডেসক্রিপশনও দেওয়া থাকবে। এবার কে কোনটা করতে যাও সেটা কিন্তু তোমাদেরকে মেনশন করতে হবে, নইলে কিন্তু বস প্রবলেম হবে হোয়াটসঅ্যাপে। তো যে যেটা করতে চাও মেনশন করে দিও, ব্যাস এইটুখানি। কি কোনো রকম কোনো টাকা পয়সা লাগছে না, কারুর কথায় মানে কারুর কথা শুনবে না, একবার গিয়ে দেখো, কোনো রকম কোনো ইনভেস্ট করতে হচ্ছে না। বাই the way, তোমরা যদি আমার সাথে যদি কথা বলতে চাও তাহলে নিচে আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে যদি তোমাদের মনে হয় যে কোনো রকম কোনো কথা বলবে তাহলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তবে একটা জিনিস বলবো যে রিকোয়েস্ট করবে না কাজ করে দেওয়ার জন্য, কারণ আমরা কোথাও কাজ করে দিই না, আমরা শুধু কাজের আপডেট দিয়ে থাকি। বাই the way, ফেসবুকে আরও কিছু ভ্যাকান্সি আছে যেগুলো আমরা তোমাদেরকে শেয়ার করবো, এবং বন্ধন ব্যাংকের এইচআরের ভ্যাকান্সি সহ আসছে। ওয়েট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভালো ভ্যাকান্সি পেতে হলে।